এ দেখেন বন্ধুরা, আমরা ঘুরতে বের হয়ে গেছি, কারণ বৃষ্টির পরে এখন বিকালবেলা, মানে খুবই সুন্দর লাগছে দেখতে। দেখেন জায়গাটা এত সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। আর বৃষ্টির পরে আকাশটা পুরো পরিষ্কার হয়ে গেছে একদম। আর রাস্তাটা খুবই খারাপ, দেখেন রাস্তাটা মানে এত খারাপ যাওয়া যাচ্ছে না, বৃষ্টিতে পুরো রাস্তা ভেঙে গিয়েছে একদম। এ দেখেন যে মারকান্ডা নদী, এ নদীর অনেক ভিডিও দিয়েছি। নদী দেখেন, আর নদীতে পুরো বৃষ্টি হয়েছে তো পানি পুরো ভরে গিয়েছে। আর এই যে আমরা চলে এসেছি অল ফ্যামিলি। হ্যাঁ, ওই জায়গায় মাছ হয়, ওই জায়গায় মানে অনেক পানি আছে না। আর এই যে চলে এসেছি দুই ছেলে আর আমার হাজব্যান্ড। আর দেখেন কত সুন্দর লাগছে সিনারিটা, খুব সুন্দর লাগছে। আর এদিকে পাহাড়, এদিকে পুরো পাহাড় দেখেন, পাহাড়টা আমি জুম করে নিয়ে আসছি। এই দেখেন পাহাড়, এটা হলো Himachal Pradesh, যেখানে তাকাবেন পাহাড় দেখতে পাবেন। আর এটা হলো মারকান্ডা ব্রিজ। ব্রিজে একটা গাড়ি আছে মনে হচ্ছে না, ওইটা সাদা ঘর ওইটা কি।
আমরাও থাকতে এসে হাওয়া
আর এইখানে সব ঘুরতে আসে বিকেলবেলা। বিকেলবেলা গরমের সময় বলো ভালো জায়গা এটা না। এই যে সব বসে আছে, সব বেড়াতে এসছে।
বসে আছে, কেউ বাইরে আছে।
পানি দেখেন, পানি, বাবা পানির আওয়াজ দেখিস কত সুন্দর শোনা যাচ্ছে না?
খুব ভালো লাগে।
না আফ্রিদি, পানিটা লাল পানি না, মানে পাহাড়ের মাটিটা লাল না, সেই মাটির মানে পাহাড়ের পানিটা তো নামে না, যখন বৃষ্টি হয় তখন পাহাড়ের পানি নামে না, পাহাড় তো অনেক উঁচু, ওই জন্য একটু লেট হয় নিচে আসতে। তো পাহাড়ের পানিটা যখন আসে পুরো মিট্টি ধুয়ে চলে আসে না। আর এই যে এই বাড়িটা দেখেন কত সুন্দর লাগছে, বাড়িটার ডিজাইন কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর বাড়িটার ডিজাইন, খুবই ভালো লাগছে দেখতে। এই যে পাহাড়গুলো একটু জুম করে দেখাচ্ছি দেখেন, মানে খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা, মানে আসলে আর বাড়ি যেতে ইচ্ছা করে না, এত সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। আর পানি পুরো বৃষ্টি হয়ে পুরো পানি ভরে গিয়েছে নদীটায়। আর এই নদীতে আসে আমার হাজব্যান্ড মাছ ধরতে আসে। আর আজকে খুব বৃষ্টি হয়েছে, ওই জন্য পানির আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে পানি মানে পাহাড়ের পানি খুব নেমেছে।
আর সব মানুষ আসছে দেখতে, মানে বিকালবেলা সব ঘুরতে আসে, এই যে সব ঘুরে বেড়াচ্ছে। আর আমার দুই ছেলে ঘুরে বেড়াচ্ছে এইদিকে, আমার দুই ছেলে ঘুরে বেড়াচ্ছে। এ ওইদিকে যায় না বাবু, ওইদিকে। এই আজা, এই যে সব মিট্টিতে লেখা শুরু করে দিয়েছে। এইভাবে দিল বানাতে হয়।
নিচে গিয়ে দেখো, ওখানে মাছ আছে, বুঝলে? ছোট ছোট মাছ।
তাই এই যে সন্ধ্যা হয়ে আসছে, তা ভিডিওটা এখানে শেষ করছি। একটু পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা একটু শেয়ার করবেন, একটু ফলো করে পাশে থাকবেন। ওকে, সবাই ভালো থাকবেন। তাহলে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখানে ভিডিওটা শেষ করি।
এটা হলো।